আজ আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রমাণ করব পিথাগোরাসের উপপাদ্যর বিকল্প প্রমাণ। তো এখানে প্রথমে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। তো এই চিত্র অনুযায়ী আমরা বিশেষ নির্বাচন লিখে ফেলবো যে বিশেষ নির্বাচন মনে করি একটি সমকোণী ত্রিভুজ। তো এটা ছিল সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই যে এই এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে সি, তো সেই অতিভুজ হচ্ছে সি এবং এ বি, এ এবং বি যথাক্রমে অন্য দুটি বাহু, এ এবং বি অন্য দুটি বাহু। এরপরে প্রমাণ করতে হবে যে C square equal A square plus B square. তো সি স্কোয়ার এই অতিভুজ equal A square plus B square. হ্যাঁ, আমরা অঙ্কন করতে হবে প্রদত্ত ত্রিভুজটি সমান করে, অর্থাৎ এই যে আমাদের এই ত্রিভুজটা ছিল, এই ত্রিভুজটা সমান করে আরো চারটা, এক দুই তিন, মোট মিলায় চারটা ত্রিভুজ হবে আমাদের। এই ত্রিভুজ চারটা আঁকতে হবে। ত্রিভুজ চারটা আঁকলে দেখতে পাচ্ছি আমরা ত্রিভুজ চারটের ভিতরে একটা ছোট বর্গক্ষেত্র হয়েছে। তো এই বর্গক্ষেত্র আমরা এটি এঁকেছি প্রমাণের সুবিধার জন্য। এখন প্রমাণ, অঙ্কিত বড় বর্গক্ষেত্রটি, অর্থাৎ চারটা ত্রিভুজের এই যে ভূমি মানে দুইটা বাহু, তো চারটা ত্রিভুজের এই দুইটা বাহু মিলে তৈরি হয়েছে একটি বর্গক্ষেত্র। দেখো সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি। দেখো বড় বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এই ত্রিভুজের একটা বাহু বি, এই ত্রিভুজের একটা বাহু এ। এখন বড় বর্গের এই একটা বাহু এ আর বি, তো বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস বি। তো এই যে এ প্লাস বি, তাহলে এর ক্ষেত্রফল হবে A plus B whole square. ছোট্ট চতুর্ভুজ ক্ষেত্রটি বর্গক্ষেত্র। তো চারটা ত্রিভুজের ভেতরে যে ছোট চতুর্ভুজ বর্গটা এসেছে, সেটা চারটা ত্রিভুজের ভিতরে যে সৃষ্ট যে চতুর্ভুজ এসেছে, এটা একটা ছোট বর্গ। তো এই ছোট বর্গের দেখতে হবে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সি, এই যে সি, এই যে প্রথমে যেরকম ছিল অতিভুজ সি, অতিভুজের সমন্বয়ে বর্গটা সৃষ্টি হয়েছে, তো প্রতিটা বাহুর দৈর্ঘ্য সি। তো এই যে ছোট বর্গের ক্ষেত্রফল সি স্কোয়ার। এখন আমরা যদি এখন আমরা যদি দেখি, এখন দেখো অঙ্কন অনুসারে বড় বর্গের ক্ষেত্রফল চারটি ত্রিভুজ ক্ষেত্র ও ছোট বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ বলেছে বড় বর্গক্ষেত্র। তো আমরা এখানে যদি আবার দেখি, দেখবো এই যে বড় বর্গক্ষেত্রটা, এই যে যে বড় বর্গক্ষেত্রটা, এর ভিতরে চারটা, এক দুই তিন চারটা ত্রিভুজ আছে এবং একটা বর্গ আছে। তো এই বড় ক্ষেত্রফলটা হবে, মানে বড় বর্গের ক্ষেত্রফলটা হবে এই চারটা ত্রিভুজের ক্ষেত্র।